আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে খুবই সুন্দর এবং আনকমন ডিজাইনের একটি শোকেস, কিছু ড্রেসিং টেবিল দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এখানে অনেকগুলাই ড্রেসিং টেবিল আছে, তিন চারটা, আপনারা দেখেন খুবই সুন্দর, বা তিনটা তিন ক্যাটাগরির ড্রেসিং টেবিল। যদি আপনাদের কারো লাগে তাহলে পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলা অরজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি। এগুলার মূল্য যদি জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ড্রেসিং টেবিলগুলো খুবই আনকমন এবং গর্জিয়াস, খুবই সুন্দর কিন্তু দেখতে। যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দেখেন খুব আনকমন ডিজাইনের ড্রেসিং টেবিল এবং শোকেস। আমাদের এখানে ফার্নিচারের যাবতীয় মালই তৈরি করা হয়। আপনার যদি কারো কোনো প্রয়োজন হয় ফার্নিচার, তাহলে পরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ঠিকানা আসতে পারেন। আমাদের ঠিকানা হলো সাইনবোর্ড রোড, সানারপাড়। যদি কেউ আসতে চান আমাদের কারখানায় এসে সরাসরি দেখেও নিতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করতে পারেন। দেখেন খুবই আনকমন ডিজাইনের একটি শোকেস। এগুলো আমরা খুব সীমিত প্রাইজে দিয়ে দেব। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
কত কি নাম মনে ভাবি নিরালা, মনে পড়ে সেই দিন।